অনেকদিন পর কাঁচা বাজারে গিয়ে আমি তো একদম অবাক হয়ে গেছি, মানে কি একটা অবস্থা। আজকাল তো টাকা পয়সার কোনো মূল্যই নেই। তো কি হয়েছে না হয়েছে সব কিছু শেয়ার করবো আজকের এই ব্লগ ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। ঘুম থেকে উঠেছি আজকে অনেকটা দেরি করে, প্রায় দুপুর হয়ে গেছে, একটা দুইটার মতো বেজে যাবে। তো ঝটপট আর কি আমি একটু রান্না করে নিলাম দুপুরের জন্য। একটু খিচুড়ি রান্না করেছি আর মুরগির মাংস ম্যারিনেশন করা ছিল, জাস্ট আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে এটাকে ভেজে নিয়েছি। চিকেনটাকে একটু ভালো করে ভেজে দেন এটার সাথে ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ দিয়ে নিয়েছি। মানে এইভাবে আর কি দুপুরের খাবারটা খেয়ে নিলাম। আর এটা হচ্ছে রাত্রে রান্নার জন্য এই যে বাজার করেছি। তো কেন বললাম যে টাকা পয়সার কোনো মূল্যই নেই, এই যে সামান্য তিনটা সবজি কিনেছি, মানে করলা কিনেছি, লাউ কিনেছি আর আলু কিনেছি। এই তিনটা জিনিস কিনতে আমার দুশো টাকা লেগেছে। তো কি একটা অবস্থা, বাজারে সব কিছু এত এত দাম যে মানুষ মানে যারা নাকি একদম নিম্ন মধ্যবিত্ত তাদের জন্য এগুলা কেনাটা অনেক কষ্টকর হয়ে গেছে। আজকে আমি বাজারে যেয়ে আর কি এই জিনিসটা আমি বুঝতে পেরেছি যে এত এত দাম যে মানুষ কি খাবে। মানে এই দুইশো টাকা, মানে জাস্ট এই তিনটা জিনিস আমি দুইশো টাকা দিয়ে কিনে এনেছি। তো মনে মনে ভাবলাম যে আমি এই সবজিগুলো না কিনে যদি আমি একটা মুরগি কিনতাম তাহলে হয়তো বা আমার দুই দিন হয়ে যেত, যেহেতু আমরা বাসায় মানুষ কম, একটা মুরগি আমাদের দুই দিন চলে যায়। তো যাই হোক, এটাই আর কি আপনাদের সাথে বললাম যে বাজারে গিয়ে আমি একদম অবাক হয়ে গেছি, বাজারের এমন একটা অবস্থা, সব কিছুর এত দাম, জানি না কেন এত দাম হয়, কয়দিন পর পরই দেখি বাজারে আগুন লেগে যায়। তো যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যার ফুটেজ। আনসার বাবা আমাদের সবাইকে সিঙ্গারা বানিয়ে খাওয়াচ্ছে, মানে সে নিজেই আর কি সিঙ্গারা বানাচ্ছিল। তো এটা আবার আমি একটু ভিডিও করতেছিলাম। তো প্রায় ছয়টা সিঙ্গারা হয়েছিল, তো এটা এখন আর কি ভেজে নিবে। আর এর ফাঁকে হচ্ছে আমি রাত্রে রান্নারও আয়োজন করতেছি। আমার অনেক দিন ধরে করলার ঝোল খেতে ইচ্ছা করতেছিল, তো আমি করলা আর আলু চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন হচ্ছে এগুলোর মধ্যে পাবদা মাছ দিয়ে মেখে ঝেঁকে বসাবো। মানে আজকে হাতে মাখিয়ে আর কি বসাচ্ছি। আমার রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করার কোনো ইচ্ছাই ছিল না বা ইচ্ছা করতেছেও না, তো এইগুলা হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে আনসার বাবা সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছে। তো সন্ধ্যার নাস্তা মোটামুটি আজকে সিঙ্গারা ছিল। তো মোটামুটি প্রতিদিনই একটু সিঙ্গারা টিঙ্গারা মানে সকাল বিকেলের নাস্তা বা সন্ধ্যার নাস্তা করা হয়। তো এইদিকে দেখেন এই যে আমি মানে করলা তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, যেহেতু আমি বলেছি একটু ঝোল করেই রান্না করব, তো আর একটু ঝোলটা শুকিয়ে দেন উপর থেকে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আমার এইভাবে করলার ঝোল খেতে খুবই ভালো লাগে, চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে। চিংড়ি মাছটা দিলে একটু মাখা মাখা ঝোল করি। তো এই দেখেন আমার রুমের অবস্থা, দেখেন কি একটা অবস্থা, মানে কি বলবো, মানে এইগুলা কিন্তু আনসার কাজ, আমার ছোট ছানার কাজ না। মানে আনসা এত কাগজ ছিঁড়তে পারে কি আর বলবো। তো এই যে টিস্যু রোলটা পুরাটা খালি করে ফেলেছিল। ফার্স্টে এটা টয়লেটে ছিল, ওইটা হ্যান্ড শাওয়ার দিয়ে ভিজিয়েছে। দেন হচ্ছে আমরা আবার বারান্দায় রেখে শুকিয়েছি, আবার রুমে আনার পর আবার ও এটা ছিঁড়ে টিড়ে শেষ করেছে। মানে যেটা ও শেষ করবে মানে শেষই করবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।